রান্না যদি হয়ে থাকে শাশুড়ির মতো মনের মতো করে রান্না করতে পারলে তাহলে তার কোনো কথাই নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আজকে যে শাক রান্না করব, শাক রান্না করার জন্য সব কিছু হচ্ছে রেডি করে নেওয়া হয়েছে। তো শাকটা হচ্ছে আমার কাইটে দিছে হচ্ছে শাশুড়ি। তো
কি শাক হচ্ছে এত ছোট করে কাইটে নেওয়ার আগেই হচ্ছে আমি ধুয়ে নিয়ে তারপর হচ্ছে এত ছোট মানে কুচি করে নিই, কিন্তু সে হচ্ছে আগেই কি কাইটে ফেলাইছে। তো যাই হোক, এই জন্য আমি কিন্তু শাকটা আমার ধুতেই হবে, এই জন্য আমি ধুয়ে তো নিলামই। আর তারপর হচ্ছে আমি চুলায় বসিয়ে দিলাম। তো শাকটা হওয়ার পর আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করবো। তো দেখি শাশুড়ির মতো করে তার মনের মতো করে একটু ইলিশ মাছটা রান্না করতে পারি কিনা। আসলে তাদের মনের মতো করে হলি পারে রান্নাটা ভালো লাগলে পারে তারা খুব খুশি হয়, মানে খাইতে খুব পছন্দ করে। আর যদি ছেলের বউয়ের রান্না যদি মনের মতো না হতে পারে তাহলেই তো আর কোনো কথাই নেই, তার ভালো করে খাতেই পারবে না। এই জন্য হচ্ছে রান্না করতে গেলে সবসময় মনোযোগ দিয়ে রান্না করতে হবে, যেন রান্নায় কোনো রকম ভুল ত্রুটি না হয় আর কি। তো কথা করতে করতে আমার শাক কিন্তু রান্না করা হয়ে গেছে। তো এখন হচ্ছে আবার ইলিশ মাছের দিকে চলে আসলাম। যে মাছটা হচ্ছে ফ্রিজ থেকে বাইর করে রাখছিলাম, একটু ভেজায় রাখছিলাম। তো এখন হচ্ছে এখান থেকে মানে প্যাকেটের থেকে হচ্ছে বাইর করে নিয়েছি মাছটা। হচ্ছে কি আমার কাছে মনে হয় যেটা যে ইলিশ মাছ রান্না করাটাই হচ্ছে সব থেকে সহজ রান্না, মানে মাছের মধ্যে হচ্ছে ইলিশ মাছ রান্না করাটাই হচ্ছে খুব ভেজালে কাজ না আর কি, মানে খুবই সহজ লাগে মনে হয়। কারণ হচ্ছে এই যে মাছটা তো আমি ভাজবো না, আমরা তো অনেকেই আছে হয়তো হালকা ভাজে রান্না করে, তো বেশিরভাগই দেখা যায় যে আমরা অতটা ভাজে রান্না করি না। ইলিশ মাছটা হচ্ছে একটু কষায় রান্না করলে ভালো লাগে, যেহেতু সবজি দিয়ে রান্না করবো এই জন্য তো সবজি তো কাটে রেডি করা হয়েছে। তো এইখানে হচ্ছে ডাটা, এখন তো ধরেন শীতকালীন সবজি এখন বাদ, এখন হচ্ছে গরমকালীন সবজি হচ্ছে খাইতে হবে। তো এই যে ডাটা দিয়ে রান্না করলে কিন্তু বেশ ভালোই মজা লাগে।
আর
হচ্ছে সেই সঙ্গে পটল আর আলু, পটল যেহেতু উঠছে মানে নতুন নতুন সবজি খাইতে এখন আসলে খুবই মজা লাগে। তো যাই হোক, আমার ইলিশ মাছটা এখন হচ্ছে আমি কাটিয়ে নেবো, ওই জন্য এখানে হচ্ছে রেডি করে নিলাম। মাছটা কাটিয়ে নেওয়ার পরে এই যে একটু হলুদ লবণ দিয়ে মাখাই রাখছি। তারপর হচ্ছে এখন হচ্ছে আমি তরকারিটা হচ্ছে কষাই নেব। তো এটা থাক, এখন হচ্ছে তরকারিটা আর কি রেডি করে নিই। এই যে আমি হচ্ছে ইলিশ মাছ তরকারিটা রান্না করতেছি, তো এটা কিন্তু আমি প্রায় শাশুড়ির মনের মতো করেই রান্না করার চেষ্টা করতেছি, মানে তার মতো করেই রান্না করার চেষ্টাটা করতেছি। সে যেভাবে যে সবজিটা কষায় নেয় সেইভাবেই আর কি। তা অনেক সময় দেখা যায় যে মশলাটা আগে কষায় তারপর হচ্ছে সবজিটা দেওয়া হয়। তো এক্ষেত্রে কিন্তু আমার শাশুড়ি মাঝে মধ্যে এই কাজটা করে যে আগে সবজিটাই আর কি তেলে গরম তেলে দিয়ে দিয়ে তারপর হচ্ছে এক এক করে মশলা দিয়ে আর কি ভালো করে সবজিটা কষায় নেয়। তো সে হচ্ছে সবসময় বলে যে সবজিটা হচ্ছে ভালো করে কষায় নিতে হবে। তো যাই হোক, আমি হচ্ছে ভালো করে কষায় নিয়েছিলাম। তো নাইড়ে সাইডে ভালো করে নিয়ে তারপর হচ্ছে আমি একটু পানি দেবো, অল্প পরিমাণ করে একটু ঝোল রাখবো, যেহেতু মানে সবজি তো অল্প করে একটু মাছটা হচ্ছে রান্না করবো এই কারণেই। তো যাই হোক, আমি অল্প পরিমাণে পানি দিলাম। আর এখন তরকারিটা কিন্তু টকবকায় উতলাই উঠছে, আর মাছগুলো হচ্ছে ঢাইলে দিচ্ছি, ঢাইলে না মানে এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি আর কি। ইলিশ মাছটা দেখেন কত সুন্দর করে খুব সহজে কিন্তু রান্না করা যায়। এই জন্য বলি যে ইলিশ মাছটা আসলে রান্না করাটা খুবই সহজ আর কি, মানে কোনো ঝামেলা নেই, মাছ ভাজাভাজি ঝামেলা নাই। অন্য কোনো মাছ রান্না করতে গেলে আবার একটু ভালো করে একটু ভাইজে নিয়ে তারপর আর কি মাছটা হচ্ছে তরকারিতে দিতে হয়। তো যাই হোক, এটা খুব সহজেই আর কি রান্না করা যায়। এই জন্য রান্নাটা ইলিশ মাছের রান্নার কথা শুনলে পারে মানে কোনো খারাপ লাগে না, খুব মানে খুব খুশি মনে আর কি রান্নাটা করা যায়। তো আমি হচ্ছে আর একটা ভাজা মশলা হচ্ছে দিয়ে দিলাম, মানে ভাজা মশলা বলতে মশলাটা হচ্ছে আমি ভাইজে তারপর হচ্ছে বাইটে নিছি, মানে তেলে ভাজা পেঁয়াজ মরিচ আর জিরা আর কি। তো যাই হোক, এখন কালারটা কিন্তু ভালো একটা সুন্দর একটা কালার চলে আসছে। আর এখন আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে।
মাছটা দেওয়ার পর হচ্ছে ভালো মতো উতলায় ওঠার পরে কিন্তু হয়ে যায়।
হচ্ছে মাছটা কিন্তু আমি নামাই নিলাম। তো এখন সুন্দর দেখেন একটা কালার চলে আসছে, আর খাইতে কিন্তু ভালোই মজা হয়েছে। তো আমি এখন কড়াই থেকে হচ্ছে মাছটা ঢালিয়ে নিছি। তো আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।